প্রিয় দর্শক, আপনারা দেখছেন পথ অবরোধ। এই পথ অবরোধ হচ্ছে রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক, বড়জমলা, শেখালিপুর অঞ্চল, বড়জমলা মোড়ে। পথ অবরোধটির কারণ হচ্ছে মাধ্যমিক পরীক্ষার্থীদের নিয়ে দুটো গাড়ি ভাড়া করা হয়েছিল। সে ড্রাইভারদের মধ্যে দুই ড্রাইভারে ঝামেলা। সে দুই ড্রাইভার ঝামেলার মধ্যে ছাত্রছাত্রী জড়িয়ে পড়ে। সেখানে ছাত্রীরা মার খেয়ে হসপিটালে ভর্তি আছে। তার জন্য তারা এই বৈকালবেলাতে পথ অবরোধ করছে সেই বড়জমলা মোড়ে। আপনারা যে দৃশ্য দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক, শেখালিপুর গ্রাম পঞ্চায়েত, বড়জমলা মোড়, রঘুনাথগঞ্জ থানার শেষ প্রান্ত। ওই দিক থেকে লালগোলা থানার শেষ প্রান্ত বড়জমলা মোড়। সেই মোড়ে পথ অবরোধ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পথ অবরোধের মূল উদ্দেশ্য হচ্ছে যে ছাত্রীরা মার খেয়েছে, দুই ড্রাইভারে ঝামেলা করাতে মিডিল প্রান্তে ছাত্রছাত্রী জড়িয়ে পড়ে, ছাত্রীরা মার খাওয়ার কারণে এই পথ অবরোধ।